এসে গেছে আমাদের রেলগাড়ি, কিরকম দেখতে লাগছে
কেন বিচ্ছিরি?
না, ভাল লাগছে। এটা মনে হচ্ছে রেলগাড়ি না, লাইটিং আলা বাস।
হ্যাঁ
রাতে লাইটিং আলা বাসগুলো ঠিক এরকম লাগে না দেখতে।
চলো ওপেনিং করে নিই। হ্যাঁ
হ্যাঁ, আজকে কি তোমার বার্থডে?
আজকে, কালকে তোমার মায়ের বার্থডে।
হ্যাঁ,
আচ্ছা
বড়দিন তো কালকে, তুমি আজকে কেক কাটিং করছো কেন
শোনো, কেকটা আজকে টাটকা আছে, একদম নরম তুলোর মতো, আজকেই মেরে দিই। শোনো, অর্ধেকটা এখন খাই, অর্ধেকটা কালকে খাবো, ঠিক আছে?
বলো? ঠিক আছে, তাই করো।
পুরো অর্ধেকটা আজকে কাটি।
সবার হবে তো অর্ধেকটা?
তোমার তো হবে, সবার কথা পরে ভাববো।
আরে সবাই তো একটু একটু করে খাবে নাকি?
হ্যাঁ ঠিক আছে, আজকে একটুখানি একটু কমের দিকে কাটি, বাবা নেই তো বাড়িতে।
ঠিক আছে, কাটো কাটো কাটো, খেয়ে টেস্ট করে দেখি।
কাটবো?
ইয়েস, কাটো কাটো।
চারটে করছি। হ্যাঁ
আরে হ্যাঁ করো না, করলেই হলো।
না, চারজন আছি আপাতত।
ঠিক আছে, বাদাম ভর্তি, আমাকে বাদামের দিক দিয়ে দেবা না।
ওকে,
এই দিনের বেলা মনে হচ্ছে আরও নরম লাগছিল।
আরে বেকারি কেক না, সময়ের সাথে সাথে তো। এটা তোমার পিস?
হ্যাঁ হ্যাঁ দাও, খেয়ে দেখি আগে কেমন টেস্ট, তাই না?
বাটিতে ধরছে না কিন্তু।
তো তুমি ওইটুকু বাটি নিয়ে এসছো কেন?
আরে আমি বুঝতে পারিনি যে এত বড়।
তো একটা মোয়া দাও,
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ওয়েট, জাস্ট ওয়েট।
দাও। জয়নগরের স্পেশাল মোয়াটা টেস্ট করে দেখি, তাই না? ও ওয়াও, খোয়া ক্ষীর ভর্তি।
দুটো উড়ে গেছে অলরেডি। হ্যাঁ
ঠিক আছে, কোনো ব্যাপার না।
দাঁড়াও, কেকটাকে কেকটাকে
কি হলো? তুমি বাটি চেঞ্জ করো, বাটি চেঞ্জ করো, এইটুকু বাটিতে হবে না, সাইজ হয়ে গেছে বড়।
আচ্ছা ঠিক আছে, আবার কি বাটি বাড়াবো নাকি আমি? এই হলো মোয়া।
নাও, হ্যাঁ একটা দাও আবার উপরে। তাহলে এভাবে খাওয়া যায়?
ওকে,
খাওয়া হচ্ছে শান্তির জিনিস, তাই না বলো গাইস?
আগে কেকটা মেরে নাও, তারপরে মোয়া মারবো। কত নিচে? একশো টাকা।
হুম,
ভালো মোয়া
দারুণ দারুণ, কি টেস্ট গাইস।
গাইস, কি টেস্ট!
আরে খেতে দাও আগে, দাঁড়াও, নিজের তো টেস্ট করে আনা হয়ে গেছে। দারুণ খেতে, দারুণ, পুরো নরম তুলতুল করছে মোয়াটা জাস্ট।
দেখি একটু আমি একটু দেখি।
দাঁড়াও এবার, ওই দেখো, এই দেখো, খেয়ে আবার টেস্ট করছে আমার থেকে। হ্যাংলা হ্যাংলা, বুঝলে তো? এবার একটু ফেললে বলো গায়ে।
হুম, সত্যি ভালো। না না, আমি সত্যি ভালো লাগছে গো।
দাঁড়াও, এবার কেকটা তোমাদের টেস্ট করে জানাই কেমন। হুম,
গুঁড়ো ভরে গেল সারা গায়ে রে।
বাদাম,
খেয়ে নাও, সব মেরে দাও।
হুম, কোনো কথা হবে না, দারুণ।
এবার এটা নিয়ে যা না, এটা মাকে দে।
যেমন মোয়া তেমনি কেকটা একদম নরম তুল তুল করছে। তোমাদের সকালে দেখেছিলাম না, দারুণ জিনিস খাওয়ালে।
তাই
তোমাকেও ধন্যবাদ, আর সাথে পিসাকেও ধন্যবাদ।
তাই ভালো লেগেছে।
হুম, অবশ্যই অবশ্যই।
তাহলে আর একটা বাইট নেবে নাকি?
তবে
না কেক খাবো না, মোয়া
অমনি। হ্যাঁ
আরেকটা দিচ্ছি তোমাকে।
না, আমার আর এখন লাগবে না, আবার কালকে। আরে তোমরাই বলো, বড়দিনের জন্য কিছু তো রাখতে হবে।
হুম,
সব যদি আগের দিন এনেছে বলে টেস্ট করে রেখে দিই, তাহলে কালকে কি খাবো? সবাই কালকে খাবে, আমরা দেখবো।
তিন প্যাকেট, তিন প্যাকেট মোয়া আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নি। টাটা।